আয় তোর বেরিয়ে আমার বাড়ি থেকে তো বেরিয়ে। আজ দশ বছর বিয়ে হয়ে গেল তোমার সাথে, তোমার আব্বা পাঁচ কাঠা জমি দেবো বলিছে, কই এখনো দিল না? তোমার আব্বা তো জমি জায়গা বেচে ঘর বাড়ি সব পাকা করলো, জমিটা লিখে দেবে না?
কিছুদিন আগেই তো আমার বাপ দশ হাজার টাকা দিল তোমাকে।
আমার মুখের উপরে কথা দিয়া তা তুই কিছু বলেছিল আজ?
বৌমাকে মারছিস কেন? বৌমাকে মারছিস কেন?
আর তুমি জানো তাই তুমি কথা বলছো, ও কি করেছে আমার সঙ্গে তুমি জানো? আজ দশ বছর হয়ে গেল বিয়ে হওয়া, কবে বলেছে পাঁচ কাঠা জমি দেবো, এখনো জমি দিয়েছে? ও মারবো না থুই দেবো? ঘরে না মা তুমি
চলো বৌমা ঘরে।
এ ধরো ওয়া কোদি ঘরে তুলছো তুমি, ওয়া ঘরে তুলবে না, তুমি ঘরে যাও। বেরিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে তো।
আব্বা,
কি হলো মা, হঠাৎ মনে হয় ব্যাগ ঘাড়ে করে চলে এসছো? এস, কি হয়েছে? কিছু হয়েছে?
তোমার জামাই আমাকে মেরে তাড়িয়ে দিল।
জামাইকে গাইল ফাইল দিয়েছিল নাকি মা তুমি, তাই তোমাকে তাড়ি দিয়েছে? কিসের লেগে তাড়াইছে?
না আব্বা, আমি গাইল ফাইল দিইনি। তুমি যে বাঁচ কাটা জায়গাটা দুবা বলেছিল দাওনি বলে আমাকে মেরে তাড়িয়ে দিল।
শালা আচ্ছা জানোয়ারের বাচ্চা জানোয়ার তো সে। হ্যাঁ ঠিক আছে মা, তুমি যাও ঘরে যাও, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়, দেখছি, যাও।
আরে ভাইবো, কি করছো?
এ দেখো চাচা গাড়িটা মুছছি।
কি ব্যাপার ভাইবো, কালকে শুনলাম তোমার বউকে নাকি বাড়ির মধ্যে তাড়িয়ে দিয়েছো মেরে।
হ্যাঁ গো চাচা, মেয়ে তাড়ি দিয়েছি তো।
কিন্তু এটা অন্যায় হয়েছে মেরে তাড়ানো।
এখন শুধু বাড়ি থেকে তাড়ি দিয়েছে, দরকার হয় কাল মস্তানও পাঠাবো। অন্যায় না ন্যায় সেটা আমি বুঝবো চাচা, তোমরা এসব বুঝবা না, তোমরা আদিম যুগের লোক, তুমি যেখানে চাইছো সেখানে যাও।
ভাবছে এসব করা কিন্তু অন্যায় হয়েছে তোমার। দেখো তোমার যা ভালো লাগে তুমি করো। আরে বেমশাই, কোথায় গেছিলেন?
বিয়াই একটু বাজার করতে গেছিলাম।
বাজার করতে?
হ্যাঁ বিয়াই।
তা আমি শুনলাম নাকি আপনার বিটিকে বলে বাড়ি হলে বের করে দিয়েছে মেরে জামাই।
হ্যাঁ বিয়াই, এরকম ভাবে মেয়েকে মেয়েরে তাড়ি দিয়েছে। তা বিয়াই রাগ করে না ঝালই করেন, আপনাদের ছেলে আচ্ছাই বদমাইশ ছেলে জানেন মা।
হ্যাঁ বেয়াই, ও ছেলে সুচাল লয়, পাড়াতে চরম বদনাম আর। হ্যাঁ, তা আবার শুনছি কি জানেন, আমি সেদিন জিজ্ঞাসা করলাম ওকে, তা আমাকে ঘুরে বলছে যে দরকার হলে মস্তান লাগাবো। বুঝলেন, একটু সাবধানে থাকেন আপনি।
ও মস্তান লাগাক আর যাই লাগাক, আমি ওকে জমি লিখে দিব না বিয়াই, ও যা মন তাই করুক গা।
দেখেন আপনাদের ব্যাপার সেটা।
বস, স্যার ডিলটা ফাইনাল হয়ে গেছে তো?
দাঁড়া দাঁড়া, শুধু পয়সাই পয়সা হবে এবার।
দাদা, এই ডিলটা ক টাকায় হয়েছে?
হয়েছে হয়েছে এক লাখ টাকা হয়েছে, বুঝলি? আরে প্যাংলা, তোর খবর এখানে?
দাদা, আমি আপনার কাছে একটা কাজের জন্য এসেছিলাম।
এখানে তোর কোনো কাজ নাই তো?
দাদা, আমি কোনো কাজের জন্য আসিনি গো, আমি এখানে ডিল করতে এসেছি।
ডিল মানে কিসের ডিল?
আমার শ্বশুরকে মার্ডার করতে হবে।
মার্ডার হয়েছে এক লাখ আর ঠের দিয়ে আসা হয়েছে পনেরো হাজার। কোনটা করবি তুই?
উম, দাদা, মার্ডার করে এক লাখ, তাহলে কাজ করেন, ঠিকটাই দিয়ে আসুন।
দে,
দাদা, পনেরো হাজার।
ঠিক আছে, তা তুই যা, তোর কাজ হয়ে যাবে। এই ছোট, ওয়ারিশের বাড়ি কোনটা রে? চলি তো এলাম।
আরে আস্তে আস্তে বলে, এইটা আসতে বাড়ি, নাহলে শুনে নেবে।
হ্যাঁ, চ চ চ চ চ।
চলো চলো।
এই ওয়ারিশ,
কে কে রে সব এত দলবল?
এই প্যাংলা, তুই জামাই?
এই প্যাংলা, তুই জামাই?
এই চুপ, তুই কথা বলতে বারণ করছি না আমি?
না, আমি ছোট বোন, তুই চুপ।
চুপ, আমি বলবো যা বলার, তুই কেন বলবি?
হ্যাঁ প্যাংলা আমার জামাই তো, কেন কি হয়েছে?
কি হইলো? বিটির বিয়ে দেওয়ার সময় ওয়াদা করিস পাঁচখানা জমি দেবো, সেটা দেওয়ার নাম নাই এখনো। হ্যাঁ, কেলানি খেয়েছো তো?
ভদ্র বাবা, জমিটা দিবা, নালে বাটান করবো, বাটান।
এসব খুচরো পয়সা সব কোথা থেকে পাঠাচ্ছে রে আমাকে মারার লেগে?
তুই কাকে খুচরা বলছিস রে? দাদা আমাকে খুচরা পয়সা বলছে।
এই কাকে খুঁজতে পয়সা বলছিস তুই? হ্যাঁ, একা টাকা চিনিস তো? জিওল মাছ কাটা মারলে থাকতে পারবি তো? পুরো দিশলাই কাঠি শেষ হয়ে যাবে। এই যে ঠেটলিং দিয়ে গেলাম, ভালোভাবে তো তোর জামাই খেয়ে জমিটা লিখে দিবি, নাহলে এই দিন আসতে হইলে তোর লাশ পড়ে থাকবে এখানে।
লাশ পড়ে থাকবে।
এই চো তো সব।
এই বেশি গরম দেখাইস না আমাকে, ভদ্রভাবে বাড়ি থেকে বেরিয়ে যা। এই শালা তো একবারে সেই বেলডাঙ্গার ধানে লঙ্কার রে। বিয়ান, ও বিয়ান,
বিয়াই আসো আসো ভিতরে।
আয়।
এই খবরদার, ওরা যেন বাড়ির ভেতরে না আসে।
আরে জামাই, তুমি তো কঠিন ছেলে গো। হ্যাঁ, এই সামান্য একটু জমির লেগে এরকম ব্যাপার করছো তুমি? মেয়েটাকে তা কালকে এরকম ভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, ইয়াই করে লোকে?
তোমার কথা কি ছিল? তুমি তো বিয়ের আগে বললা পাঁচ কাঠা জমি দেবো, এখন দশ বছর তা বিয়ে করা হয়ে গেল, এখনো তো জমি দিলে না।
তাই বলে তুমি এরকম পাঁচ কাঠা জমির লেগে এরকম ব্যবহার করবা? আমার মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবা? হ্যাঁ, তুমি তো মানুষ লাগবে একবারে। তুমি এমনকি আমার বাড়িতে মস্তান পর্যন্ত পাঠিয়ে দিয়েছো। হ্যাঁ, এই জমিটা পাঁচ কাঠা জমি আদায় করার লেগে তুমি আমার বাড়িতে মস্তান পর্যন্ত পাঠাইছো, তুমি মানুষ? এলাও
চলে যাই।
আয়।
সো গাইস, বর্তমান সমাজে আমাদের এইরকম ঘটনা ঘটতে দেখা যায়। জামাইকে যে জিনিসটা দেওয়ার ওয়াদা করবেন সেই জিনিসটা খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে দেবেন, জামাই বেটির অশান্তি থেকে মুক্ত থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।